টান নাওরে দিব উড়ারে, তালে তালে দিলে টান নাওরে দিব উড়ারে। আল্লাহর নাম লইয়া রে, নবীর নাম লইয়া রে, আল্লাহর নাম লইয়া রে, নবীর নাম লইয়া রে, ছাড়িলাম হাসনের নাও রে, ছাড়িলাম হাসনের নাও রে। হাসন রাজার নাও রে, ঘন ঘন উড়ায়। হাসন রাজার নাও রে, ঘন ঘন উড়ায়। বৈঠানা ফালাইতে নাওয়ে, বৈঠানা ফালাইতে নাওয়ে, শূন্যে করে উড়ারে, ছাড়িলাম হাসনের নাও রে, ছাড়িলাম হাসনের নাও রে, ছাড়িলাম হাসনের নাও রে।
ছাড়িলাম হাসনের নাওরে। দেওয়ান হাছন রাজা চৌধুরী লক্ষণশ্রী রামপাশার প্রভাবশালী জমিদার। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ পর্যন্ত তার জমিদার। জমিদার হাছন রাজা চৌধুরীর পৈতৃক নিবাস সিলেটের রামপাশা হলেও বসবাস করতেন সুনামগঞ্জের লক্ষণশ্রীতে। অতি অল্প দিনের ব্যবধানে পিতা এবং জ্যেষ্ঠ ভ্রাতা মৃত্যুবরণ করলে হাছন রাজা কম বয়সেই জমিদারির দায়িত্বভার গ্রহণ করেন। অনিন্দ্য সুন্দর চেহারা আর শারীরিক গঠনের অধিকারী প্রেমিক পুরুষ হাছন রাজা চৌধুরী মত্ত হয়ে থাকেন দুরন্ত যৌবন আর বাধাহীন জীবনে। জমিদার দেওয়ান হাছন রাজা চৌধুরীর গর্ভধারিণী মা হুরমত জাহান বেগম, পিতা রামপাশার জমিদার দেওয়ান আলী রেজা চৌধুরী। তিনি হুরমত জাহান বেগমকে বিয়ে করার সুবাদে লক্ষণশ্রীর জমিদারি লাভ করেছিলেন। ছেলে জমিদার হাছন রাজা চৌধুরীর খেয়ালি জীবন নিয়ে মা হুরমত জাহান বেগম খুব চিন্তিত। মা ভাবেন, এই কোরা শিকার, ঘোড়ার দৌড়, জুরিন্দা নৌকার নাচ গান, এসবে মত্ত থাকলে হাছন রাজা কিভাবে জমিদারি সামলাবে? নিজে জমিদার বংশের মেয়ে বলেই তিনি জানেন জমিদারি চালানো কত কঠিন কাজ। তাই হাসনকে নিয়ে মায়ের চিন্তার শেষ নেই। এদিকে চন্দ্রা নামের এক হিন্দু বিধবা নারীর সাথে হাছন রাজার মেলামেশার খবর ছড়িয়ে পড়েছে প্রজাদের মাঝে। এ নিয়ে মা এখন ভীষণ চিন্তিত।
কানাই তুমি খের খেলাও কেনে,
কানাই তুমি খের খেলাও কেনে, কানাই তুমি খের খেলাও কেনে, রঙে রঙিলা কানাই, কানাই তুমি খের কেনে, কানাই তুমি খের খেলাও কেনে, রঙে রঙিলা কানাই, কানাই তুমি খের খেলাও কেনে।
তোমার নাম নি চন্দ্রা?
আজ্ঞে মা।
হুনো, আমার হাসন এত বড় জমিদারির জমিদার অইলেও এখনো তাইন বহুত ছেলে মানুষ।
অয় গো মা জননী, তাইন বড় সাদা দিলর মানুষ।
আমার ফুয়া কিলা, ইটা তোমার কাছ থাকি আমার জানা লাগতো নায়।
মাফ করবা, আমি ইটা কইতাম চাইছি না।
বুঝছি, তোমারে দেখিয়া তো বুঝদার লাগে। তুমি আমার হাসনর পিছে লাগছো কেনে? কিতা উদ্দেশ্য তোমার? হাসন তোমারে লক্ষণশ্রীত লইয়া আইছইন কেনে?
আমার লগে রামপাশার ঠাকুরের দেখা অইছে। আমার গান হুনিয়া তাইনর খুব ভালা লাগছিল, এর লাগি তাইন আমারে লক্ষণশ্রীত লইয়া আইছে।
তুমি বা আইলায় কেনে? হাসনর লগে লাগিয়া থাকার কিতা উদ্দেশ্য তোমার? আমার জানা দরকার।
ঠাকুর সুর পাগল মানুষ, গান পাগল মানুষ। তাইন সুন্দর সুন্দর গান বানাইন, আর আমরা তাইনর লগে আসরে গান করি। আমার আর কুনু উদ্দেশ্য নাই, মাই গো।
তোমার তো সাহস কম নায়, তুমি কারে কি বুঝাও? খবরদার, মিছা কথা কইও না, হাছা কও।
এমনেও আমার পুতর বদনামর শেষ নাই, তুমি আবার জুড়ছো কই থাকি?
তুমি হিন্দু ঘরর মাইয়া, আবার বিধবা। দেওয়ান সাবর পিছ ধরিয়া যে রামপাশা থাকি আইলায়, চরিত্র খারাপ না অইলে এমন কাম কেউ করে নি?
নায়েব সাব, আমারে মাততে দেইন। হুনো হাসন, হুনো চন্দ্রা, আমি হাসন আর তোমার বিষয়ে নানান আজে বাজে কথা হুনি।
ঠাকুরের লগে আমার কুনু খারাপ সম্পর্ক নাই।
তে তোমার হাসনর লগে কিতা সম্পর্ক? বুঝাও আমারে। তুমি আমার হাসনরে বালা পাইতায় পারো, এতে কিচ্ছু যায় আয় না। তোমার লাখান শত শত ফুড়িন আমার হাসনর লাগি পাগল, দিওয়ানা। কিন্তু আমি চাই না হাসন তোমার লাগি দেওয়ানা অউক, ইটা আমি অইতে দিতাম নায়। আজকের পর থাকি তোমারে যেন লক্ষণশ্রী রামপাশাত দেখা না যায়।
মা জননী, আমারে দয়া করইন, কুনু আশ্রয় দেইন, আমি কই যাইমু? আমারে দয়া করইন গো মা।
আর কান্দিয়া লাভ নাই, বিদায় অও।
আমি আর তোমার কুন্তা হুনতাম চাই না। নায়েব সাব, আপনে তাইরে বেশি করি টেকা পয়সা দিয়া বিদায় করইন, যাতে তাইর বাদ বাকি জীবন বালা মতো চলে।
মা জননী, আমি অর্থকড়ি কিছু চাই না, আমারে একটু আশ্রয় দেন মা, আমারে একটু আশ্রয় দেন।
তোমারে যেন এই জমিদারির ত্রিসীমানাত আর কেউ না দেখে, ওটাউ আমার শেষ কথা।
নায়ক কাকা।
এই জমিদারিত বড় মার আদেশই শেষ আদেশ, এটা দেওয়ান সাবও মানইন।
বিনোদিনী গো তোর বৃন্দাবন কারে দিয়ে যাবি? বিনোদিনী গো তোর বৃন্দাবন কারে দিয়ে যাবি? বনের আগুন সবাই দেখে, মনের আগুন কেউ না দেখে গো। বনের আগুন সবাই দেখে, মনের আগুন কেউ না দেখে গো। ও তোর হীরার কলসি কাঙ্কে নিয়া, হীরার কলসি কাঙ্কে নিয়া কোন ঘাটেতে যাবি? তোর বৃন্দাবন কারে দিয়ে যাবি? বিনোদিনী গো তোর বৃন্দাবন কারে দিয়ে যাবি?
বিদ্রোহ দমনে দেওয়ান হাছন রাজা যখন রামপাশায়, তখন লক্ষণশ্রীতে চন্দ্রার জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। লক্ষণশ্রী থেকে চন্দ্রা হয় বিতাড়িত। একাকী চন্দ্রা নিরুদ্দেশ হয়ে যায়। হারিয়ে যায় চন্দ্রা লক্ষণশ্রীর বাতাস থেকে। কেউ আর কখনোই জানতে পারে না কোথায় গেল চন্দ্রা। রামপাশায় বিদ্রোহের আগুন নিভে গেল, কিন্তু হাছন রাজার মনে বিচ্ছেদের আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। চন্দ্রার বিচ্ছেদ বড় কঠিন বিচ্ছেদ। চন্দ্রাকে তাড়িয়ে দেওয়ার ঘটনা শুনে হাছন রাজা যেন আরো জ্বলে উঠলেন।
নায়েব কাকা, নায়েব কাকা!
জি দেওয়ান সাব।
চন্দ্রারে লক্ষণশ্রী থাকিয়া কে তাড়াই দিছে?
আমি খেদাইয়া দিছি।
চন্দ্রার অপরাধটা জানতাম পারিনি আম্মাজান।
তার কোনো অপরাধ নাই।
তে বিনা দোষে চন্দ্রা শাস্তি পাইল কেনে?
তার বালার লাগি আমি ই কাজ করছি।
কিলা বালা আম্মাজান? হ্যাঁ? খেদাইয়া দিয়া চন্দ্রার মনো কষ্ট দিছইন, আর আমার অন্তর ভাঙ্গিয়া খান খান করছইন।
তে তুমি আমার একটা কথার উত্তর দেও, তুমি তারে লক্ষণশ্রীত কোন পরিচয়ে আনিয়া রাখছো? তোমার তো এমনিতেই বদনামর শেষ নাই, আবার তুমি তাইর ঘরো যাতায়াত করো কি উদ্দেশ্যে? আর কত বদনামি অইতায়? জবাব দেও।
আমি জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না, আমি খালি চন্দ্রারে চাই।
পাগলর লাখান মাতিও না হাছন, ভুলি যাও কেনে। চন্দ্রা একটা হিন্দু বিধবা, আবার ব্রাহ্মণ ফুড়ি। তোমার জমিদারিত হিন্দু প্রজা অকলর মনো এই নিয়া যদি প্রশ্ন উঠে, তুমি কিতা জবাব দিবায়? কেউর ধর্মত আঘাত করার অধিকার তো কুনু জমিদারর নাই।
আমি তো তারার ধর্ম নিয়া কিচ্ছু কইছি না, আম্মাজান।
তুমি যেটা কইছো, ইটা তারার ধর্ম বিশ্বাসো আঘাত লাগতো পারে। এই বিবেচনা জমিদার হিসাবে তোমার করা দরকার।
তে জমিদার কিতা মানুষ নায় নি, আম্মাজান? তার মনো কিতা কুনু সাধ আহ্লাদ থাকতো পারে না নি?
তোমার সাধ আহ্লাদর কুনু শেষ আছে? তোমার কোন আবদার আমি রাখছি না। তোমার রং ঢং, আমোদ ফুর্তিত তো আমি কুনু দিন বাধা দিছি না। আজিজা বানুরে ঘরো রাখিয়া তুমি সাজিদা বানুরে বিয়া করতায় চাইছো, আমি বিয়া দিছি। বাদে আবার আরফিন নগর তুমি বিয়া করতায় চাইছো, আমি তাও বিয়া দিছি। তুমি যা চাইছো তাই পাইছো। এখন আমি তোমার সাধ ফুরাইতে গিয়া প্রজা অকলর মনো আর কত আঘাত দিতাম?
লাগতো নায়, লাগতো নায়, আমার কেউরে লাগতো নায়, কেউরে লাগতো নায়। নায়েব কাকা, জরিন্দা নৌকা প্রস্তুত করইন, আর পাটনাত মানুষ পাঠাইয়া পাটনার সব থাকি সুন্দরী বাইজি আনিয়া দেইন আমারে। 15 দিন পরে করিমগঞ্জের উদ্দেশ্যে আমার জুরিন্দা নৌকা যেন অউ সুরমা গাঙ্গো ভাসে।
অয় নায়েব সাব, আপনে নিজে যাইবা, আমার সোনার পুতর লাগি পাটনা থাকি সব চাইতে সুন্দরী বাইজি লইয়া আইবা, যেন বাইজির রূপ দেখিয়া হাছন রাজার মাথা ঘুরাই যায়।
জি অয় বড় মা।
ধন্যবাদ। একটু পরিচয় করিয়ে দিই আমাদের শুরু থেকেই। এখানে সীতেশ দা আছেন, সীতেশ ধর, প্রেসিডেন্ট এজাজ আলম।